আসসালামু আলাইকুম, আমি Dr Anwar Patowary. আজ আমরা কথা বলবো জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে। এটি শুধু পরিবার পরিকল্পনার জন্যই নয়, বরং একজন নারীর মানসিক ও শারীরিক সুস্থতার সাথেও জড়িত। তবে সবকিছুর মতো জন্ম নিয়ন্ত্রণেরও কিছু উপকারিতা ও অপকারিতা রয়েছে। আসুন তাহলে জন্ম নিয়ন্ত্রণের উপকারিতা সম্পর্কে প্রথমেই জানি। পরিবার পরিকল্পনা সহজ হয়, সন্তান নেওয়ার সময়টা নিজেরাই ঠিক করতে পারেন, যা মা ও শিশুর স্বাস্থ্য ভালো রাখে। মায়ের স্বাস্থ্য রক্ষা, বারবার গর্ভধারণ মায়ের দেহের উপরে চাপ ফেলে। জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে মা তার শরীর সুস্থ রাখতে পারে। অর্থনৈতিক স্থিতিশীলতা, পরিকল্পিত পরিবারে অভিভাবকরা সন্তানদের আরও ভালো শিক্ষা ও জীবনযাত্রার মান দিতে পারে। জন্ম নিয়ন্ত্রণের কিছু পদ্ধতির বাড়তি উপকারিতা সম্পর্কে বলছি। কন্ডম যৌন রোগ প্রতিরোধ করে। কিছু জন্ম নিয়ন্ত্রণ পিল ভারসাম্য ঠিক রাখে ও পিরিয়ড নিয়মিত করে। কিছু পদ্ধতি একনি কমাতে সাহায্য করে। আসুন তাহলে এবার জানি জন্ম নিয়ন্ত্রণের কিছু অপকারিতা এবং সতর্কতা সম্পর্কে। হরমোনজনিত পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি মাথা ব্যথা, ওজন বৃদ্ধি ও বমিভাবের সৃষ্টি করতে পারে। ফার্টিলিটি ইস্যু, দীর্ঘদিন কিছু জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করলে কিছু ক্ষেত্রে স্বাভাবিক প্রজনন ক্ষমতা ফিরে আসতে সময় লাগে। কিছু পদ্ধতির স্বাস্থ্য ঝুঁকি, জন্ম নিয়ন্ত্রণের ইমপ্লান্ট বা ইনজেকশন রক্ত জমাট বাঁধার ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে ধূমপায়ী মহিলাদের ক্ষেত্রে। সঠিক ব্যবহার না হলে ব্যর্থতার সম্ভাবনা। ভুলভাবে পিল খেলে বা অনিয়মিত ব্যবহারে জন্ম নিয়ন্ত্রণ ঠিকমতো কাজ নাও করতে পারে। এখন আসুন জানি কোন পদ্ধতিটি আপনার জন্য ভালো হবে। অস্থায়ী পদ্ধতি, কন্ডম, পিল, ইনজেকশন। মহিলাদের কন্ডম নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে অলরেডি, এবং পুরুষ কন্ডম ব্যবহারের ক্ষেত্রে কি কি ভুল করে থাকি আমরা সেটা নিয়েও আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। স্থায়ী পদ্ধতি, পুরুষদের জন্য ভাসেক্টমি এবং নারীদের জন্য টিউবেক্টমি, এই দুটা বিষয়ে কিন্তু আমার আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা আমার চ্যানেল চেক করে দেখে আসতে পারেন। প্রাকৃতিক পদ্ধতি, মাসিক চক্র হিসাব করে বা স্তন্যপান করানোর মাধ্যমে গর্ভধারণ প্রতিরোধ। জন্ম নিয়ন্ত্রণের উপকারিতা ও অপকারিতা দুটোই আছে, তবে সঠিক জ্ঞান ও ডাক্তারের পরামর্শ নিলে এটি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আপনি কোন পদ্ধতি সম্পর্কে আরও জানতে চান কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।